নিচের অংশটায় আপনি পানি রাখলেন, এই পানির মধ্যে সাবানের গুঁড়ো মিক্স করে দিবেন, যেটাকে সাবান পানি বলে। হ্যাঁ, এখানে আমি দুই চামচ দিয়ে দিব। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আবার চলে আসলাম আমার aquaponics বাগানের আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় aquaponics বাগানের জন্য। হ্যাঁ, কারণ আপনারা দেখবেন যে সবচেয়ে বেশি ক্ষতিটাই করে কিন্তু পোকামাকড়। যারাই যারা যারাই অ্যাকোয়াপনিক্সের বাগান করছে তারা বলতে পারবে যে aquaponics বাগানে সবচেয়ে বেশি ক্ষতি করে পোকামাকড়। কারণ এখানে কিন্তু রাসায়নিক কোনো কীটনাশক দেওয়া হয় না। হ্যাঁ, এখানে রাসায়নিক কোনো কীটনাশক বা কোনো পেস্টিসাইড ইউজ করা হয় না। তো সেক্ষেত্রে কিন্তু এখানে পোকার আক্রমণটা একটু বেশি। শুরু থেকে শেষ পর্যন্ত কোনো রাসায়নিক কীটনাশকের ব্যবহার হয় না, তো সে কারণে কিন্তু পোকার আক্রমণটা একটু বেশি হয়। আর সাধারণত আপনারা অনেকেই জানেন যে আমি অ্যাকোয়াপনিক্সের বাগানে কিন্তু পেস্টিসাইড ইউজ করি, কিন্তু যেটা আছে জৈব উপায়ে যে পেস্টিসাইডগুলো তৈরি হয়, যেমন নিম পাতার রস আছে, আর নিম তেল আছে, তারপরে যে নিম পাতার গুঁড়ি আছে, তো সেগুলাই ইউজ করি। হ্যাঁ, আর সেগুলাই ইউজ করার ক্ষেত্রেও কিন্তু আসলে হান্ড্রেড পার্সেন্ট পোকা দমন হয় না। কেন হয় না? খেতে যখন পোকামাকড়ের আক্রমণ হয় তখন কিন্তু রাসায়নিক কীটনাশক ব্যবহার করলে ওই পোকামাকড়গুলো মারা যায়। তো মারা যাওয়ার ফলে কিন্তু ওখানে আর পোকার আক্রমণ হয় না। আর আমার এখানে এখানে কিন্তু aquaponics সিস্টেম বিধায় এখানে আমি রাসায়নিক কোনো কিছু ইউজ করতেছি না। তো এখানে আমি জৈব উপায়ে ইউজ করি, যেমন নিম তেল, নিম অয়েল, নিম পাতার গুঁড়ি, এগুলা যখন আমি ইউজ করব তো এগুলার ক্ষেত্রে কিন্তু পোকামাকড় মারা যায় না। সাধারণত এগুলা একটু তেতো হয়, সে কারণে পোকার আক্রমণটা একটু কম হয়, কিন্তু পোকামাকড় কিন্তু মরে না। তো সেই কারণে আমার aquaponics বাগানের মধ্যে যখনই আমি এই ফেরোমন ফাঁদের ব্যবহারটা করি তখন কিন্তু পোকার আক্রমণটা একটু কম দেখি, লক্ষ্য করা যায় যে কম, নাই বললেই চলে যখন এই ফেরোমন ফাঁদটা থাকে। আর যখনই ফেরোমন ফাঁদের ব্যবহার করি না, অথবা আমার কাছে aquaponics বাগানে ফেরোমন ফাঁদের ব্যবহার করি না, তখনই কিন্তু পোকার আক্রমণটা বেড়ে যায়। তো সর্বশেষ অ্যাকোয়াপনিক্সের বাগানে আপনাকে ফেরোমন ফাঁদের ব্যবহার করতে হবে, কারণ এখানে রাসায়নিক কোনো কিছু ব্যবহার হয় না। তো সেক্ষেত্রে জৈব উপায়ে কীটনাশক, জৈব কীটনাশক ব্যবহার করলেও ফেরোমন ফাঁদের ব্যবহারটা করতে হবে। ফেরোমন ফাঁদ যদি ব্যবহার না করেন তাহলে অ্যাকোয়াপনিক্সে বেশি একটা পারফরমেন্স ভালো পাবেন না। আর জৈব কীটনাশক ব্যবহার করতে হবে, তখনই কিন্তু আপনি aquaponics বাগানের রেজাল্টটা ভালো একটা রেজাল্ট পাবেন। আর যখন আপনি ফেরোমন ফাঁদ ব্যবহার না করবেন, জৈব কীটনাশক দিলেও কিন্তু পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায় না। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেক্স ফেরোমন ফাঁদ কিভাবে ব্যবহার করা হয়। হ্যাঁ, তো আপনারা একটু লক্ষ্য করবেন, এই যে আমার হাতে দেখতেছেন, হ্যাঁ, এই যে দেখেন, লক্ষ্য করেন, এখান দিয়ে কিন্তু ছিদ্র আছে স্কোয়ার সাইজ। হ্যাঁ, এই এইখান দিয়েও আমি একটা স্কোয়ার সাইজ ছিদ্র করে নিলাম। একটা একটা বয়মের দুই পাশ দিয়ে কিন্তু আপনাকে ছিদ্র করতে হবে এবং মাঝ বরাবর থেকে এই যেই তাবিজটা দেখতেছেন এই তাবিজটা কিন্তু আপনাকে ঝুলে দিতে হবে। আর সর্বশেষ এই যে নিচের অংশটা, নিচের অংশটায় দেখবেন যে এখানে পানি দেওয়া আছে। হ্যাঁ, তো মূলত সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করা হয় এইভাবে যে নিচের অংশটায় আপনি পানি রাখলেন, এই পানির মধ্যে সাবানের গুঁড়ো মিক্স করে দিবেন, যেটাকে সাবান পানি বলে। হ্যাঁ, তো নিচের অংশটায় সাবান পানি থাকলো, আর দুই পাশ দিয়ে এখানে এবং ওই সাইডে দুই পাশ দিয়ে আপনি কেটে দিবেন মাঝ বরাবর সুতো অথবা গুনা যে কোনো কিছুর মাধ্যমে একটু ঝুলিয়ে দিবেন, যাতে তাবিজটা মাঝ বরাবর ঝুলাতে পারেন। হ্যাঁ, এবং কি এই পুরো গ্যালেনটা ঝুলানোর জন্য কিন্তু আপনাকে সুতো অথবা গুনো যে কোনো দুইটার একটা ব্যবহার করতে হবে। তখন কিন্তু দেখা গেছে aquaponics ফার্মের মধ্যে যখন পোকামাকড় আসবে তখন কিন্তু এই তাবিজের আকৃষ্টে এই ছিদ্র দিয়ে ভিতরে ঢুকবে, তখন কিন্তু এই সাবান পানিতে পড়ে পোকাগুলা মরে যাবে। আর যখন পোকাগুলা মরে যাবে তখন কিন্তু আপনার গাছে অ্যাটাক করতে পারবে না। তো সেক্ষেত্রে সেক্স ফেরোমন ফাঁদের একটা গুরুত্ব আছে। বয়মটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেল। হ্যাঁ, আর এখানে আছে গুঁড়ো সাবান, গুঁড়ো সাবান আছে কারণ এখানে পানিতে দেওয়া লাগবে, তো আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুই চামচ দিয়ে দিব। হ্যাঁ, এই যে এখানে দুই চামচ দিয়ে দিলাম, দিয়ে পানিটাকে এইভাবে মিক্স করে দিবেন। হ্যাঁ, তো সবচেয়ে এই জিনিসটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট জিনিস, এইটাই কিন্তু সেক্স ফেরোমন ফাঁদ। হ্যাঁ, তো এই প্যাকেটটার মধ্যে কিন্তু দুইটা তাবিজ আছে, এই প্যাকেটটার মধ্যে দুইটা তাবিজ আছে। তো যারা দুইটা ইউজ করে একটু বড় সড়ো প্রজেক্ট, তো সেক্ষেত্রে দুইটা ইউজ করে। তো আমার এখানে ছোট একটা প্রজেক্ট, তো আমি একটা ইউজ করব। তাতে লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু দুইটা তাবিজ আছে। হ্যাঁ, তো এই দুইটা তাবিজের মধ্যে আমি একটা তাবিজ আজকে ব্যবহার করব আর আরেকটা তাবিজ আমি রেখে দিব, তার দশ দিন পরে আমি এখানে আবার ওই তাবিজটা সেট করব। কেননা কারণ আপনার দোকানদার বলে যে এটা পনেরো দিন বিশ দিন এরকম ইউজ করতে পারবেন, কিন্তু আসলে আমি দেখছি যে দশ দিন ইউজ করাটাই ভালো। কারণ দশ দিনের বেশি ইউজ করতে গেলে তখন এটার একটা টেম্পার চলে যায়, তখন কিন্তু পোকামাকড়ের আক্রমণটা হয়ে যায়। তো আসলে দশ দিনের মতো টেম্পার, দশ বারো দিনের মতো টেম্পারটা থাকে। এটা কিন্তু একটু স্যাঁতসেঁতে ভিজা। তাবিজটা দেখেন, এভাবে সুতো যদি আপনি যখন সুতো ব্যবহার করবেন তখন কিন্তু দিতে একটু সমস্যা হয়, কারণ দশ দিন পর পর আপনাকে দিতে হবে। আর যদি গুণও ব্যবহার করেন ঠিক এইভাবে, এই যে লক্ষ্য করে দেখেন একেবারে ইজিভাবে কিন্তু হয়ে গেল। হুম, তো এইটা এখন আমি সেট করে দিব। তো যে এখানে কিন্তু আমার সেক্স ফেরোমন ফাঁদ তৈরি হয়ে গেল, নিচে সাবান পানি দেওয়া হয়ে গেল এবং কি তাবিজটাও আমি ঝুলিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমি আমার এখানে এই পুরো গ্যালনটা ঝুলিয়ে দিব, তখন কিন্তু এখানে আর পোকামাকড়ের আক্রমণ হবে না। আর সাধারণত আপনারা দেখেন যে এখানে মাছি পোকার আক্রমণ ঠেকাতেই কিন্তু এই সেক্স ফেরোমনের ফাঁদ। আর আপনারা অনেকেই জানেন যে পোকামাকড় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু মাছি পোকার আক্রমণে। তো এই যে লক্ষ্য করে দেখেন, আমার কিন্তু সেক্স ফেরোমন ফাঁদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন থেকে ইনশাল্লাহ আমার মনে হয় যে এই যে আমার aquaponics বাগানের যে সমস্ত গাছগুলা দেখতেছেন, ইনশাল্লাহ এই গাছগুলার পোকার আক্রমণ হবে না, কারণ আমি আগেও অনেক ব্যবহার করছি। তো এই সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করার পরে অর্গানিক কিছু স্প্রে করলেই হয়ে যায়। আর আপনি যদি সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার না করে অর্গানিক যতই পেস্টিসাইড ইউজ করেন না কেন, পোকার আক্রমণ থেকে কিন্তু বাঁচতে পারবেন না। তো আজকের মতো বিদায় নিব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। তো আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।